Common problem all civic volunteers which are application for WBP in West Bengal. General awareness and general knowledge, English, elementary mathematics, reasoning and logical analysis. General knowledge থাকবে 25 মার্ক, ইংলিশ থাকবে 10 মার্কস, এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক লেভেল থাকবে 25 মার্ক এবং রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস থাকবে 25 মার্ক। সবচেয়ে সহজ হবে আপনাদের জন্য ইংলিশ। ইংলিশ আপনারা সবসময় পড়ে আসবেন। Nouns and pronouns how to use, nouns pronouns কীভাবে ব্যবহার হয়, ব্যবহারটা আপনারা ভালো মতো দেখে নেবেন। আমি আপনাদের বলতেছি, আপনারা কমন পাবেনই পাবেন এবং খুব সহজেই আসবে। ইংলিশটা 10 তোলা খুবই সহজ। And general awareness and general knowledge, এটাই কিন্তু মনে থাকতে হবে, এটা অনেক পড়তে হয়। তার চেয়ে ইংলিশটা আপনারা বেশি সহজ, এটা একই ধরনের বারবার আসে। এবার চলে আসলো এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড, ইয়ানি কি মাধ্যমিক লেভেলের যে ম্যাথামেটিক্স আসবে সেটাও মোটামুটি খুব একটা বেশি ভালো ইসে আসবে না, টপিক আসবে না। রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস, রিজনিংয়ের মধ্যে আপনারা পড়বেন সবচেয়ে বেশি। রিজনিংয়ের মধ্যে আপনারা দেখুন ব্লাড রিলেশনের মধ্যে আপনারা পাবেন, মানে রক্তের সম্পর্ক, কোডিং ডিকোডিং থেকে আপনারা পাবেন। তারপরে রিজনিংয়ের চ্যাপ্টার যে কোনো জায়গা থেকে আপনারা একটা পাবেন, কোডিং ডিকোডিং। আর তার মধ্যে রিজনিংয়ের মধ্যে আপনারা একটা যে কমন পাবেন সেটা হচ্ছে লেটার সিরিজ। দেখবেন আমার কথাগুলো শুনে যে আপনার লেটার সিরিজ কোনটাকে বলে, ওই লেটার সিরিজটা আপনারা ভালো করে শিখে নেবেন। লেটার সিরিজ থেকে আপনারা আবার 1 নম্বর কমন পাবেন, আমি আপনাদের বলে দিচ্ছি। এই Neelkontho(ii) চ্যানেলের মাধ্যমে আপনারা ভালো ভালো তথ্য পাবেন। তারপর নেক্সট সমস্যা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্সদের বয়সের ছাড়। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য অ্যাপ্লাই তো করে দিচ্ছে, করে দেওয়ার পর ভাবতেছে যে আমাদের বয়স তো অনেক, কিন্তু সেটাতেও আমাদের অ্যাপ্লিকেশন নিয়ে নিল, আমরা কি আদৌ ছাড় পাবো? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের আমি যে মনের মধ্যে একটা প্রশ্ন ছিল সেটা প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের মনে যেটা গুদগুদি ছিল সেটাও মেটে যাবে। দেখবেন এখানে লেখা আছে আপনাদের নোটিফিকেশনে যে সিভিক ভলেন্টিয়ার্স পাবে ছাড় 5 বছর, ওবিসি যারা আছে ওরা পাবে 3 বছর, এবং এমনি এসসি শিডিউল কাস্ট যারা আছে তারা পাবে 5 বছর। ধরুন ওবিসি পায়, ওবিসি তাদের ওবিসির জন্য ছাড় পাচ্ছে 3 বছর, আবার সিভিক ভলেন্টিয়ার্স থেকে পাচ্ছে 5 বছর, ইয়ানি কি দুটা মিলে যোগ করলে কত হয়? 8 বছর। 8 বছর একটা ওবিসি ক্যাটাগরির ছেলে ছাড় পাচ্ছে। এবার কিভাবে ছাড় পাচ্ছে? ধরুন আপনার বয়স এখান থেকে 18 তারিখ থেকে 30 বছরের মধ্যে লাগবে, কিন্তু আপনার বয়স হয়ে গেছে 40 বছর, সেখানে আপনি 8 বছর ছাড় পাবেন, ঠিক আছে। কিন্তু কম হলে হবে না, বেশি হলে সেটা ছাড় আছে, কম হলে এখানে ছাড় নাই, ঠিক আছে। কমের কোনো এখানে রিস্ক নেই। 30 থেকে আপনার বয়স যদি কম, ঠিক কম তো নয়, 18 থেকে 30 বছরের মধ্যে ওটা তো দরকারি, ঠিক আছে। কিন্তু আপনার যদি 17 বছর বয়সে অ্যাপ্লাই করেন সেটা কিন্তু এই ছাড়টা আপনি পাবেন না, ঠিক আছে। এরপরে হয়ে গেল, এরপরে যেটা মূল প্রবলেম দাঁড়ায় গেছে সিভিক ভলেন্টিয়ার্সদের, যারা কনস্টেবলের জন্য অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই করার পর তারা ভাবতেই পারছে না যে ছাড়টা কীভাবে নেবে। এবার হচ্ছে ওজন। ওজন যাদের 167 সেমি বলছে তাদের ওজন লাগবে 57 কেজি, এবং যাদের 160 সেমি বলছে ওদের ওজন লাগবে কত? 53 কেজি। কিন্তু এবার আপনারা বলছেন ওজনেও কিছুটা কি ছাড় হবে না বলে? ওজন 53 কেজি থেকে আপনার 54 55 হতে পারে 2-1 কেজি, সেটা মেনে নিয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে। 57 থেকে 58 59 হতে পারে, কিন্তু 57 থেকে 55 হয়ে গেলে কিন্তু আপনার চলবে না বাবুরে। আর ওজনের মেজারমেন্ট বা ওর মাপকাঠিটা একটু অন্যরকম, আপনার যতটা হাইট ততটা ওজন ক্যালকুলেশন করে সেটা নেয়। আর আপনারা যেদিন ফিজিক্যাল টেস্টে যাবেন, মাঠে যাবেন, সেদিনকে বুঝতে পারে যাবেন, এটার কোনো সমস্যা নাই। তো এবার মূল বিষয় হলো, আমি কিছুদিন পর ওয়েস্ট বেঙ্গল পুলিশদের জন্য কিছু কিছু গুরুত্বপূর্ণ, যারা অনেক সিভিক ভলেন্টিয়ার্স আছে পড়াশোনার সাথে টাচ নাই, অনেক দিন ধরে পড়াশোনা করে নাই, তো আমি একজন অ্যাজ এ আপনার সিনিয়রিটি হিসাবে কিছু কিছু টপিকের আলোচনা করব, যেগুলো পড়লে আপনারা মানে অনায়াসে পাশ করতে পারবেন, যেহেতু আপনাদের খুব একটা মার্কস তুলতে হবে না। সেগুলো আমি এই চ্যানেলের মাধ্যমে ছাড়তে থাকবো, আপনারা পড়বেন। যেরকম আর্টস অ্যান্ড কালচার, আপনারা তো হয় জানেন না যে নাচ, কথাকালি, ভারতনাট্যম, তারপর হচ্ছে এই যে কুচিপুড়ি, এই যে নাটক, এই যে নাচ, এগুলার থেকে আপনাদের অনেক প্রশ্ন আসে, একটা না দুইটা এখান থেকে আপনারা কমন পাবেনই পাবেন 100%। এগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। এইরকম কমন টাইপের যেরকম ইংলিশ ইরোর কালেকশনের মধ্যে কিছু কিছু আপনাদের আমি দিব, এই টাইপের আপনাদের আসবে। যেরকম আমি একটু আগে পড়লাম, যেরকম একটা আমি আপনাদের একটা ইরোর কালেকশনের মধ্যে আপনাদের আমি বলে দিচ্ছি যে একটা সেন্টেন্সের মধ্যে সেন্ট পার্সেন্ট এবং 100%। দেখুন এই দুটার মধ্যে কিন্তু একই, আপনাকে ওখানে সেটা বুঝতে হবে যে 100% এবং সেন্ট পার্সেন্ট। কোথাও দেখা গেল 100% আছে, সেখানে হয়তো আপনাকে সেন্ট পার্সেন্ট করতে হবে। সেন্ট কথাটির মানে হচ্ছে কিন্তু 100, ঠিক আছে। এইভাবে অনেক যেরকম লজিং অ্যান্ড ফুডিং এরকম একটা সেন্টেন্সের মধ্যে আছে, কিন্তু আপনাদের সেখানে লজ অ্যান্ড ফুডিং করতে হবে। এইরকম টাইপের অনেক ইরোর কালেকশানের কিছু শর্টকাট মেথড আমি আপনাদের আমার এই চ্যানেলের মাধ্যমে পেস্ট করব। আপনারা যদি পড়েন তাহলে কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। যেরকম আমি আরও বলছি, the jury, the committee, mathematics, এগুলা কিন্তু দেখতে প্লুরালের মতো কিন্তু সিঙ্গুলার হিসেবে ব্যবহার হবে। এরকম অনেক টাইপের আপনাদের আমি দিব। যাই হোক বন্ধুরা, বেশি কিছু আর বলছি না। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যদি আপনারা চান এরকম ভিডিও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আগে পাবেন ভিডিও। ধন্যবাদ।